বাচ্চাদের ব্রেইন ডেভেলপমেন্ট, ক্রিটিক্যাল থিঙ্কিং ক্ষমতা বৃদ্ধি করতে, সেই সাথে তাদের সকল কাজে ফোকাস বৃদ্ধি করতে তাদের হাতে তুলে দিন আমাদের এই ম্যাগনেটিক স্টিক খেলনাটি। আমাদের এই খেলনাটির মাধ্যমে আপনার বাচ্চা খেলতে খেলতে তার প্রবলেম সলভিং ক্ষমতা বৃদ্ধি করতে পারবে। ম্যাগনেটিক স্টিক খেলনাটির মাধ্যমে আপনার বাচ্চার কল্পনা করার ক্ষমতা বৃদ্ধি পাবে এবং সেই সাথে তার যদি চোখ এবং হাতের ব্যালেন্স ঠিক না থাকে সেই সমস্যাটি দূর হবে আমাদের এই খেলনাটির মাধ্যমে। আমরা অনেক সময় দেখি কিছু কিছু বাচ্চাদের ডেভেলপমেন্ট অনেক দেরি করে হয় এবং কিছু বাচ্চা অন্য বাচ্চাদের সঙ্গে মিশতে চায় না। আমাদের এই খেলনাটি আপনার বাচ্চার সেই সকল সমস্যা দূর করে দিবে। আমাদের এই খেলনাটির দ্বারা আপনার বাচ্চা প্লেন মডেল তৈরি করতে পারবে, থ্রি ডি স্ট্রাকচার বানাতে পারবে, সেই সাথে সে নিজের থেকেই নতুন নতুন অনেক মডেল তৈরি করতে পারবে, যার ফলে তার কল্পনা করার শক্তি বৃদ্ধি পাবে। আমাদের এই খেলনাটির সাথে আপনারা পেয়ে যাবেন একটি বই। সেই বইয়ের ছবিগুলো দেখে আপনার বাচ্চা নিজে নিজেই।